আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়ে ভিডিও দিব এটা আপনাদের বহুল প্রশ্নের একটা উত্তর, সেটা হলো সৌদি খেজুর গাছের পাতা পোড়া রোগ। আমি বেশ কিছু ভিডিও এই বিষয়ে দিয়েছিলাম, তবে আপনাদের হয়তো সবগুলো ভিডিও আপনারা দেখেন না। একটা চ্যানেলে ঢুকলে আসলে এই চাষ বিষয়ক যে ভিডিওগুলো হয় এগুলো আসলে এক নাগারে দেখতে হয় বেশ কিছু ভিডিও, সেটা হয়তো আপনারা দেখেন না, যার ফলে আপনারা পাতা পোড়া রোগ এবং ছত্রাক রোগ দুটি আলাদা রোগ মনে করতেছেন। তো অনেকেই আমাকে বলেছেন আপনি ওষুধটা বলে দিয়েছেন এবং কিভাবে কি কাজ করতে হবে এটা বলে দিয়েছেন, কিন্তু সম্পূর্ণরূপে আসলে আপনাদের নাকি আমি উল্লেখ করতে পারিনি। তাই নতুন আজকে এই ভিডিওতে আমি প্রথমত একটা গাছে ছত্রাক ধরলে সেই গাছটার কি পরিচর্যা করতে হবে, এরপর এখানে কি ওষুধ প্রয়োগ করতে হবে, কি নিয়মে করতে হবে, সেটা আবার একবার নতুন করে আপনাদের জানাবো। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন অন্যদের মধ্যে, যেন অন্যরা এটা দেখার সুযোগ পায়। এবং এখানে প্রথম কথাই যেটা হচ্ছে এই সমস্যাটা সমাধানের জন্য, তো প্রথমত আপনার এই গাছটায় যে ডালগুলোতে ধরেছে আপনারা লক্ষ্য করবেন, যখন একটা গাছে ছত্রাকের আক্রমণ হবে বা আপনারা যেটা পাতা পোড়া রোগ বলতেছেন, এই পাতা পোড়া বা লিপ ব্লাইট যে রোগটা আছে এটা কিন্তু শুরু হয় একটা পাতার আগা থেকে, এটা গোড়ার দিক থেকে শুরু হয় না। এটা বেশিরভাগ সময় দেখবেন পাতাটার আগার দিক থেকে, একেবারে মাথার দিক থেকে শুরু হয় শুকনো। তো যখন আপনারা এটা দেখবেন, আপনাদের প্রাথমিক যে কাজটা হলো, যতদূর পর্যন্ত ছত্রাক ধরেছে অতদূর পর্যন্ত পাতাটা ছাঁটাই করতে হবে বা ওই ডালটা ছাঁটাই করতে হবে। যদি এক সাইডের তিন চারটা পাতা হয় তাইলে ওই পাতাগুলো শুধুই আপনারা কেটে দিবেন, আর যদি পুরো ডালটা হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের পুরো ডালটা কেটে দিতে হবে। কারণ যদি আপনারা এটা রেখে দেন সেক্ষেত্রে ওই পাতা থেকে পাশের পাতাটায় ট্রান্সফার হবে এই ছত্রাকটা, যে জীবাণুটা আছে এটা অন্য পাতাটায় চলে যাবে। এটার আপনাদের উদাহরণ আমি দেখাবো। তো আপনারা কিভাবে প্রুনিং করবেন এটা আমি আপনাদের একটা হাতে কলমে দেখাচ্ছি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, এই গাছটায় কিন্তু ছত্রাকের আক্রমণ হয়ে গেছিল বেশ কড়াভাবেই। আমার বাগানে আমি লক্ষ্য করেছি তিনটা গাছে, আমার চোখে পড়ার মতো যে তিনটা গাছে ছত্রাক একটু ধরেছিল, পাঁচ ছয়টা গাছে ধরেছিল, কিন্তু বাকিগুলো ঠিক হয়ে গেছে, এই তিনটা একটু কড়াভাবেই ধরেছিল। যদি আমরা ঔষধ দেওয়ার পাশাপাশি এগুলো ছাঁটাই না করি, এগুলো আমি গতকালকে ছাঁটাই করেছি। এর আগে আমি তিন চার দিন আসিনি বাগানে, যার ফলে আসলে এটা বেড়ে গেছিলো। তো আমি যখন এটা ছাঁটাই করিনি, এই ডালগুলো আগে যখন ছাঁটাই করিনি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অফশুটগুলোও একেবারে ছাঁটাই করে দিয়েছি, কারণ এর প্রাথমিক আক্রমণ আসলে অফশুটে হয়েছিল প্রথমে এই গাছটার, সেজন্য আমি গোড়া থেকে অফশুটগুলো আগে মাইনাস করে দিয়েছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে যখন আমি ডালগুলো আগে কাটিনি, দেখুন এই নতুন পাতার মধ্যে কিন্তু এই ছত্রাকের সমস্যাটা চলে গেছে। দেখুন নতুন পাতায় হলুদ হলুদ যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এই নতুন পাতায় তো হালকা ছত্রাক ধরে গেছে। তবে এই টাইপের ছত্রাকটা আটকানো যাবে, ওষুধ দিলে আটকে যাবে এটা। কিন্তু যখন এরকম শুকিয়ে যেতে ধরবে বা মোটামুটি কেমন অবস্থা বলে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ছত্রাকের, এগুলো আমি বাইরে নিয়ে যাবো বাগানের, এখন এগুলো বাগানে রাখা উচিত না। এই যে দেখুন এরকম যখন শুকিয়ে যাবে সেই পাতাগুলো কিন্তু আর গাছে রাখা নিরাপদ হয় না, এটা আপনারা মাথায় রাখবেন। এই জন্য আমাদের এই গাছগুলোর যে যে পাতায় ছত্রাক ধরেছে, দেখুন একটা গাছ যখন অসুস্থ হবে সেটাকে যদি আপনারা আদরের চোখে দেখেন তাহলে কিন্তু আপনারা গাছটাকে সুস্থ করতে পারবেন না। যখন গাছের সমস্যা হবে তখন গাছের প্রতি নির্দয় হতে হবে, কারণ যতই সেটা গাছের ডালের অংশ হোক, শরীরের অংশ হোক, যদি ছত্রাকের অংশ লেগে যায় সেই গাছটার ছাঁটাই করতেই হবে। আমার এই গাছটায় আমি এবার ফল আশা করেছিলাম, কিন্তু আমাকে প্রচুর প্রচুর ডাল কাটতে হয়েছে। আপনারাই লক্ষ্য করেন, যদি এই ডালগুলো থাকতো গাছটা কতটা মেলা অবস্থায় ছিল, লক্ষ্য করুন। কিন্তু এখন কিন্তু যথেষ্ট সন্দেহ আছে আসলে বাধা আসবে কি না। তো গাছের প্রতি আসলে দয়া মায়া করা যাবে না এই দিক থেকে, রোগ ধরা গাছে বা রোগ ধরা পাতার গাছের প্রতি তো দয়া মায়া থাকতেই হবে, কিন্তু রোগ ধরা অবস্থায় এর প্রতি দয়া মায়া বেশি থাকা যাবে না। যার ফলে যেখান থেকেই হোক, এটা উপরের দিকের অংশের কিন্তু ছত্রাক ধরে গেছে, কাটতেই হবে। আরও উপরের কচি ডাল ছত্রাক ধরে গেছে, কাটতেই হবে, কারণ ওটা থাকলে আরও ভিতরে যে এই যে ভালো ডালগুলো আছে এগুলোই কিন্তু ধরে যাবে। যার ফলে প্রথম যেটা কাজ আসলে আপনাদের যেটা কাজ প্রথমে করতে হবে সেটা হলো এই ডালগুলো কেটে দিতে হবে। যেমন ধরুন এই গাছটায় কিছু সমস্যা ছিল, তবে বেশ ওভারকাম করে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখন বেশ পাতাগুলো বেশ সবগুলোই মোটামুটি ভালোই আছে। এটাও হালকা ছিল, তবে সেরে গেছে। এই যে দেখুন, এই যে পাতাগুলো কিন্তু নষ্ট হতে শুরু করে দিচ্ছিল। ওই সময় আসলে বেশ যত্ন করা গেছে, কিন্তু বৃষ্টির সময় ছিল না তখন, একটু ফাঁকা পাওয়া গেছে তখন। এখন ধরেন এইটা গেছে, সেক্ষেত্রে এগুলোকে সরানো সুবিধা হয়েছে, বা এই গাছটিও অনেকটাই রিকভার করেছে। নিচের দিকের ডালগুলো আমি কেটে দিয়েছি, এটার অফশুটেরগুলো। তো এভাবে যদি আসলে প্রুনিং করা যায়, কেটে দেওয়া যায় এই ডালগুলো, তাহলে কিন্তু প্রথমত ছত্রাকের একটা যে বিস্তার, এটা কিন্তু ঠেকানো সম্ভব। যে এখানেও তিন চারটি ডাল কেটে দিয়েছি, এটায় এটা চারটা পাঁচটা ডাল কাটা আছে। তবে এই গাছের একেবারে মারাত্মক লেভেলের কাটা পড়েনি, তবে সেই দিক থেকে এই গাছটা বেশ সুস্থ আছে আপাতত। এখন আমার বাগানে আমার দেখা মতে এই গাছটা আর এই গাছটায় বেশি ছত্রাকের আক্রমণ হয়ে গেছিলো, এই দুইটা, বাকিগুলোকে সবগুলোই সামলে নিয়ে এসেছি। নিয়মিত পরিচর্যা করলে আসলে এটা ঠিক হয়ে যায়। তো আমি এটা আজকে স্প্রে করব, কারণ আজকে ভিডিওটা যখন রেকর্ড করছি আমি তখন কিন্তু আজকে উনত্রিশ তারিখ সেপ্টেম্বরের, আগামীকাল তিরিশ তারিখ। আবহাওয়া বার্তার যে তাদের আগাম যে বার্তা দিয়েছে তারা অনুধাবন, সেটা তারা বলেছে যে আগামী কাল মানে তিরিশ তারিখের পর থেকে বাংলাদেশে একটি বৃষ্টি বলয় কার্যকর হবে সারা বাংলাদেশেই কম বেশি। সেই ক্ষেত্রে প্রচুর বৃষ্টি হবে, এই জন্য আজকে আমরা ওষুধ স্প্রে করে ফেলবো, যাতে করে, কারণ এই বৃষ্টির মধ্যে যদি এরকম থাকে ওষুধ বাদে, তাহলে কিন্তু এগুলো আরও সমস্যা হবে। সেক্ষেত্রে আমরা ওষুধ আজকেই স্প্রে করে ফেলবো। আমরা কিন্তু এই যে ছত্রাক ধরা গাছগুলো, এগুলোতে আজকে যে ওষুধটা স্প্রে করব, এটা আমি দুইটা ছত্রাকনাশক আজকে মিক্স করব। একটা হলো এমিস্টার টপ, এটা আপনারা জানেন, আগেই আপনাদের বলেছি, এবং এর সাথে আমি অটোস্টিন মিক্স করব। এখানে প্রত্যেক ঢোলের হিসেবে ষোলো লিটারের যে স্প্রে মেশিনের ঢোল হয়, সেক্ষেত্রে আমি ষোলো এম এল ব্যবহার করব এমিস্টার টপ এবং পঁচিশ গ্রাম ব্যবহার করব অটোস্টিন প্রত্যেক ঢোলের জন্য। অর্থাৎ গড়ে ধরতে গেলে প্রত্যেক লিটারে এক এম এল এমিস্টার টপ এবং এখানে আমি ব্যবহার করব প্রত্যেক লিটারে দেড় গ্রাম করে অটোস্টিন, মানে কার্বেন্ডাজিম গ্রুপ, যেটা ছত্রাকনাশকের গ্রুপ হয় কার্বেন্ডাজিম, এই গ্রুপের একটা ছত্রাকনাশক এখানে কিন্তু আমরা মিক্স করব। এই মিক্স করে মিক্সার করে একটা ককটেল তৈরি করে আমরা কিন্তু এই গাছে প্রয়োগ করব। সাত দিন পর পর আমি তিনবার প্রয়োগ করব। যদি তিরিশ তারিখ দেই, আশা করতেছি আবহাওয়া বার্তার তথ্য অনুযায়ী আগামী পাঁচ তারিখ পর্যন্ত হয়তো সক্রিয় থাকবে বৃষ্টি বলায়। তাহলে কালকে যদি প্রয়োগ, আজকে প্রয়োগ করতে পারলে তাহলে আমরা পাঁচ তারিখ ছয় তারিখের দিকে আরেকবার স্প্রে করব এবং ছয় তারিখের পরে আমরা তেরো তারিখের দিকে আরেকবার স্প্রে করব, ইনশাল্লাহ তাতেই ঠিক হয়ে যাবে গাছ। এরপর আমরা রেগুলার যে পনেরো দিন বা ষোলো দিন বা পনেরো থেকে বিশ দিন এরকম পর পর স্প্রে করি, এভাবে স্প্রে করব। আপনাদের তথ্যের জন্য এটাই জানাবো যে আসলে পাতা পোড়া রোগ এবং ছত্রাকজনিত রোগ একই তো। আপনাদের আমি যে আগে একটা ছত্রাক থেকে পরিত্রাণের উপায়ের জন্য একটা ভিডিও দিয়েছিলাম, ওইটাই যদি আপনারা ফলো করেন, বা আমার সৌদি খেজুর আমি আই বাটনে এখানে দিয়ে দিচ্ছি যে সৌদি খেজুর যে রোগ বালাই এগুলো নিয়ে আমি একটা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, ওখানে গেলে কিন্তু আপনারা যে যে রোগগুলো হয় সবগুলো সব রোগগুলো সম্পর্কে আইডিয়া পাবেন। আমি প্লেলিস্টে আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমরা হয়তো পরবর্তী যে ভিডিওটা দেবো, আমাদের যে তিনটা কাজের ভুলের জন্য আমাদের সৌদি খেজুর গাছে বাধা আসতে চায় না, এই বিষয়ে আমরা ভিডিও দেবো। অর্থাৎ আমরা কি কি ভুল করার কারণে আমাদের সৌদি খেজুর গাছে বাধা আসে না। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।